বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সাবস্ক্রাইবাররা, সবাইকে জানাই বাসি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে একটু মন মানসিকতা ভালো নেই, এই কারণে লাইভও আসতেছি না। আর গত কয়েকদিন থেকেই অনেক পরিমাণ ফোন আসতেছে কাজ শিখার ব্যাপারে, কারণ ঈদ গেছে তো, তাই অনেকে আমার কাছে ফোন দিতেছেন কাজ শিখার ব্যাপারে কথা বলতে চান। তো আমি আজকে ভিডিওটা করতেছি, বেশি বড় করব না ভিডিওটা, শুধু কয়েকটা কথাই বলবো যে ঈদের পর এখন আমি অবসর আছি, কাজ শিখার ব্যাপারে এখন পুরোপুরি সময়টা ব্যয় করতে পারবো। তো দয়া করে আমার একটাই রিকোয়েস্ট, যারা আসতে চান প্রকৃতভাবে অরিজিনালভাবে যারা মন থেকে কাজ শিখতে চান শুধু তারাই আসবেন। আমি তিনজনের বেশি নিতে পারি না। এর আগে অনেকে আমার কাছে আসছেন, অনেকে অনেক রকম প্রবলেম দেখাই, আমাকে দেখা গেছে একটা বিপদের মুখে ফালাই গেছেন। এই ধরনের সিস্টেম থাকলে কেউ দয়া করে আসবেন না। আর একটাই সমস্যা বেশিরভাগ দেখা দেয়, আমাকে আসার আগে অনেক রকম কথা, অনেক রকম সবকিছু ওকে, আমি কাজ জানি, আগে কাজ করছি, আমি আমার অভিজ্ঞতা আছে, এই কারণে আমি দেখা গেছে এখানে আসে, আসার পরে তার ওই জিনিসটা আমি আর দেখি না। তারপরে টাকা পয়সার একটা সমস্যা দেখায়, ওই বাড়ি থেকে ফোন আসে, ফোনের যন্ত্রণায় কাজ করতে পারে না, অসুস্থ, এই তাল বাহানা করে পনেরো ষোলো দিন থাইকা দেখা গেছে চলে যায়। এখন আপনারা আসেন, আমি একটা কষ্ট করি, আপনাদের শিখানোর একটা টার্গেট নেই, লাস্টে দেখা গেছে আমার একটু লাভ হওয়ার সম্ভাবনা থাকে, আমি কিছু পয়সা পাবো, এই সিস্টেমে হয়তো আমি কাজটা শিখাই। আর আমি কিভাবে শিখাই বা কিভাবে আমি শিখাইতে চেষ্টা করি, যারা আমার কাছে শিখছে তারা বুঝতে পারবে যে আমি কিরকম ভাবে বুঝাই। হয়তো মাঝে মধ্যে আমার কথায় আপনি রাগ হতে পারেন, আমরা তো ওস্তাদের কাছে মাইর পর্যন্ত খাইছি, কত লাঞ্ছনা আমরা হইছি, এই কারণে আমরা আজকে এই পজিশনে আসছি। তো যারা মন মানসিকতা ভালো নিয়ে আসবেন বা ভালো মন মানসিকতা নিয়ে আসতে চান, তারা আমার কাছে আসার চেষ্টা করবেন। আর কনফার্ম যারা আসবেন তারা যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, আপনি আসার আগে অন্তত আমাকে কনফার্ম জানাইবেন, ঠিক আছে? আমি সবার ফোন ধরতে পারি না, সবার সাথে কথা বলতে পারি না, এই কারণে আজকে ভিডিওটা যারা দেখবেন, মূলত কাজ শিখার ব্যাপারে যারা আছেন তারাই ভিডিওটা আজকে খেয়াল করবেন। আর বিগত কয়েকদিন হচ্ছে ভিডিও দিতে পারতেছি না, একটু যায় ঝামেলায় আছি। ইনশাল্লাহ এখন থেকে ভিডিও দেওয়া শুরু করব, আরও নতুনভাবে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো আমার M.R TAILOR'S সাথেই থাকবেন।
সবার প্রতি রইল আমার শ্রদ্ধা এবং ছোটদের প্রতি স্নেহ ভালোবাসা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। একটা পার্সোনালি বিপদে পড়ছি, আল্লাহ যাতে বিপদটা উদ্ধার করে, এটাই আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।